হ্যাঁ দেখো, আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে খুব উল্লেখযোগ্য বিষয় এবং এই মুহূর্তে বঙ্গ BJP র তরফ থেকে স্থানীয় থানায় একেবারে ইমেল মারফত একটা অভিযোগ অভিযোগ কপি সেই অভিযোগ করা হলো একটা, যে যেভাবে যে পুরো ঘটনার পুরো বর্ণনা দেয়া হয়েছিল যে কে বা কারা Amit Shah এর পোস্টার খুলে নিল বা Amit Shah এর পোস্টার হোর্ডিং সরিয়ে নিয়ে গেল, সেটার তদন্ত চেয়ে এই মুহূর্তে আমরা যেটা দেখলাম একেবারে বঙ্গ BJP র অফিসিয়াল যে ইমেল আইডি, সেই ইমেল আইডি থেকে কালীঘাট থানায় একেবারে একটা লিখিত অভিযোগ জানানো হলো এবং এটাও বলা হলো অফিসিয়ালি যে কারা বা কে এই Amit Shah এর পোস্টার খুললেন বা সরালেন সেটার অবিলম্বে তারা তদন্ত চেয়েছে। এবং আজকের কিন্তু যে বিষয়টা দেখলাম এই হোর্ডিং খোলা নিয়ে বলা যেতে পারে যে একদিকে যেরকম তৃণমূল, অন্যদিকে BJP এবং দুই যুযুধান পক্ষ তারা একেবারে সম্মুখ সমরে চলে এলো এবং পোস্টার নিয়ে যে রাজনীতি সেটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পেলাম। এবং অফিসিয়াল ভাবে BJP র পক্ষ থেকে তুষার ঘোষ তিনি তিনিও একটি সংবাদ মাধ্যমকে জানালেন পুরো বিষয়টা যে তারা রাতে Amit Shah এর পোস্টার লাগিয়েছিলেন এবং সেই পোস্টার কে বা কারা খুললো সেটার কিন্তু তারা এই মুহূর্তে তারা তদন্ত করছে এবং তারা কালীঘাট থানায় ইতিমধ্যেই তারা কিন্তু একটি লিখিত অভিযোগ দায়ের করা হলো।
ঠিক এই জায়গা থেকেই আমরা যে বিষয়ে একটু আমরা দেখলাম যে এই পোস্টার, তিনখানা পোস্টার আপনাদের দেখাচ্ছি, পোস্টারের ছবি। একদিকে কালীঘাটে যখন Amit Shah র পোস্টার লাগানো হয়েছিল এবং চব্বিশ ঘন্টা আগে থেকেই তৎপরতা তুঙ্গে ছিল BJP র দক্ষিণ কলকাতা জেলা নেতৃত্বের তরফে, সেই ছবিটাও দেখতে পাচ্ছেন। অন্যদিকে মাঝের যে ছবিটা সেটা দেখুন, Amit Shah এর পোস্টারগুলো সরিয়ে চারিদিকে মমতাময় করে দেওয়া হয়। মমতাময় পোস্টারে কালীঘাট ছেয়ে যায়, চারিদিকে mamata banerjee র পোস্টার এবং সেখানে জয় বাংলা লেখা পোস্টার mamata banerjee র ছবি দিয়ে। আবার BJP কর্মীরা তারা কিন্তু তৎপরতার সঙ্গে আবার মাঠে নেমে পড়েন, কারণ Amit Shah আসছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন কালীঘাটে পুজো দিতে। Amit Shah কে স্বাগতম জানিয়ে যদি এই পোস্টার না দিতে পারেন তাহলে জেলা BJP নেতৃত্ব, দক্ষিণ কলকাতা জেলা BJP নেতৃত্ব তারা চাপের মুখে পড়ে যাবেন। তারপর আবার নতুন করে সেই পোস্টার সেখানে দেওয়া হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টারের পরে। আমি ঠিক এই জায়গা থেকেই সুজয়ের কাছে আসবো। সুজয়, দেখো আমাদের রাজ্যে রাজনীতির একটা ছোট থেকে ছোট বিষয় রাজনীতির বড় ইস্যু হয়ে যেতে পারে। আমরা দেখলাম এই পোস্টার টাঙানোকে কেন্দ্র করে একটা বিশাল বড় রাজনীতির একটা পরিসর তৈরি হলো। প্রথম কথা হচ্ছে গিয়ে Amit Shah কালীঘাটে আসবেন, সেই কারণে BJP দক্ষিণ কলকাতার নেতা নেত্রীরা তারা তো সেই মতন তৈরি হচ্ছিলেন, পোস্টার দিলেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে সেই পোস্টার তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার লাগানোর যৌক্তিকতা কি আছে? তারপর আবার আমরা দেখলাম যে আবার সেখানে অভিযোগ হলো, জেলা BJP নেতৃত্বের তরফ থেকে থানায় দায়ের করা হলো অভিযোগ, পাল্টা আবার পোস্টার দেওয়া হলো। মানে একটা ছোট থেকে ছোট বিষয়ও আমাদের রাজ্যে রাজনীতির বড় ইস্যু তৈরি হয়ে যায়।
একেবারেই তাই, একেবারেই তাই। এই মুহূর্তে যদিও অফিসিয়ালি ভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা জানা যাচ্ছে, দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই একটা বক্তব্য বলা হয়েছে যে তারা এই পোস্টার খোলার ব্যাপারটা তারা কিছুই জানে না, এটা BJP রাজনীতি করছে, তারা কোনোদিনই পোস্টার খোলার ব্যাপারে এই ধরনের রাজনীতির সঙ্গে তারা এই নোংরা রাজনীতি তারা করবে না। এটা কিন্তু অফিসিয়ালি দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে যে এটা সম্পূর্ণ মিথ্যা। এবং যেহেতু দক্ষিণ কলকাতা একটি পুজো উদ্বোধন করার কথা ছিল Amit Shah, সেই পুজো উদ্বোধন যেহেতু বলা যেতে পারে সেই পুজো উদ্বোধন শেষ মুহূর্তে পিছিয়ে যায় বা সেখানে Amit Shah যাচ্ছে না, এটা তারা একটা দক্ষিণ কলকাতাকে কেন্দ্র করে ফের তারা এটা একটা নিয়ে একটা রাজনীতি করতে চাইছে। যদিও এই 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 তৃণমূল কংগ্রেস যে ইতিমধ্যেই যে মন্তব্য করেছে বা অফিসিয়াল যে প্রতিক্রিয়া জানিয়েছে, সেই প্রতিক্রিয়ার পাল্টা প্রতিক্রিয়া কিন্তু BJP দক্ষিণ কলকাতা জেলার পক্ষ থেকে দেওয়া হলো। বলা হলো যে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং এই অভিযোগের সত্য, মানে যে অভিযোগটা তৃণমূল কংগ্রেস করছে সেই অভিযোগ সত্য নয়।
হ্যাঁ হ্যাঁ
এখন তখন এই পোস্টার নিয়ে দুই দল, দুই যুযুধান পক্ষ, তারা কিন্তু একে অপরের মধ্যে কিন্তু একটা যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু সরগরম।
হুম বেশ সুজয়, একটু তোমাকে বিরত করছি।
এবং
BJP র তরফ থেকে যে পোস্টার বিতর্ক এবং পোস্টার নিয়ে যে অভিযোগ, সেই অভিযোগে কি জানানো হয়েছে অভিযোগে সেটা একটু দেখাচ্ছি। আজ তক বাংলায় আপনাদের সেই ছবিটা একটু দেখাচ্ছি। ব্যানার এবং ফ্লেক্স অ অনুমোদিত অপসারণের অভিযোগ, মানে সেখানে কি বলা হচ্ছে, অনুমোদিতভাবে অপসারণের অভিযোগ ভারতীয় জনতা পার্টি মানে BJP র তরফ থেকে ভারপ্রাপ্ত কর্মকর্তা থানায়, বিষয় কি, ব্যানার এবং ফ্লেক্স অনুমোদিতভাবে অপসারণ সংক্রান্ত অভিযোগ। শ্রদ্ধেয় স্যার, আমি আপনাদের সংগঠনের পক্ষ থেকে আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের ব্যানার এবং ফ্লেক্স অপসারণের বিষয়ে একটি আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করতে চাই। ব্যানারগুলি কালীঘাট মন্দির রোড এবং এসপি মুখার্জি রোডের বিভিন্ন স্থানে প্রদর্শিত হয়েছিল। তবে আমরা লক্ষ্য করেছি যে এই ব্যানার এবং ফ্লেক্সগুলির মধ্যে বেশ কয়েকটি কোনো পূর্ব তথ্য বা বৈধ কারণ ছাড়াই সরিয়ে ফেলা হয়েছে। এর ফলে আমাদের সময় এবং সম্পদ বিনিয়োগ করে আমাদের কর্মসূচি প্রচারে অসুবিধা এবং ব্যাঘাত ঘটেছে। তাই আমরা আপনাকে অনুরোধ করছি যে আপনি দয়া করে এই বিষয়টি খতিয়ে দেখুন।
এই ধরনের অননুমোদিত অপসারণের জন্য দায়ীদের চিহ্নিত করুন এবং আমাদের অধিকার সুরক্ষিত রাখার জন্য যথাযথ পদক্ষেপ নিন। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে সেজন্য আমরা আপনার নিশ্চয়তা কামনা করছি। এটা BJP র তরফ থেকে এই অভিযোগ থানায় দায়ের করা হয়েছে এবং এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। সুজয়, এখান থেকে প্রশ্ন একটাই, সেটা হচ্ছে গিয়ে BJP র ব্যানার, সেই ব্যানার সরালো কে? কারা এই BJP র ব্যানার? BJP এখানে স্পষ্ট বলছে অনুমোদিতভাবে, মানে কোনো রকমভাবে অনুমোদন নেই, কিন্তু তাও তারা ব্যানার সরিয়ে দিল, করলো কারা?
দেখো, এইটাই এখন, এটা নিয়ে এখন একটা প্রশ্ন। আর যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এরকম একটা অভিযোগ করা হচ্ছে যে কে বা কারা এই ব্যানার খুললো সেটা তারা ইমিডিয়েট একটা তদন্ত চাইছে, যে তারা একটা তদন্ত চাইছে যে যে কে বা কারা এটা খুললো। এবং এটা বলা হচ্ছে যে যে এলাকাতে ব্যানার ছিল ওই এলাকাতে কিন্তু সিসিটিভিও রাখা ছিল, এবং সেটাও তারা একটা তদন্ত তারা দাবি করছে যে সিসিটিভি ফুটেজ দেখে চিহ্নিত করা হোক যে এই ব্যানার কারা, এই ব্যানার বা হোর্ডিং কারা সরিয়ে দিল। অন্যদিকে আমরা যেটা দেখছি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মুহূর্তে একটা বিষয় বলা হচ্ছে যে তারা এই পোস্টারটাকে নিয়ে একটা রাজনীতি করতে চাইছে, এবং এবং BJP যে অভিযোগ করেছিল যে যেখানে যেখানে Amit Shah এর পোস্টার ছিল সেই জায়গাগুলোতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পোস্টার দেওয়ার কথা, যেটা BJP অভিযোগ করেছে, সেই অভিযোগও সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে যে দুর্গাপুজোর অনেক আগেই এই কালীঘাট মন্দিরের বাইরে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পোস্টারগুলো দেওয়া হয়েছে সেটা অনেক আগে, অনেক আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পোস্টারগুলো দেওয়া হয়েছে। আজকে Amit Shah এর আসার সঙ্গে কালীঘাট মন্দিরে পুজো দেওয়ার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টারের কোনো যোগ নেই। এবং দক্ষিণ কলকাতা।